হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ, এই হলো মালয়েশিয়ার পাম বাগান, আর সব বন্ধুরা মিলে মাছ ধরতে এসেছি। বিকেলবেলা ওভার টাইমে এসেছিলাম, ওভার টাইম শেষ করে সব বন্ধুরা মিলে মাছ ধরতে চলে এসেছি জাল নিয়ে। খাওয়ার মাছ নেই রুমি, আর তোমাদেরও অনেক দিন মাছ ধরার ভিডিও দেখানো হয় না, তা কবির ভাইয়ের সঙ্গে করে নিয়ে চলে এসেছি মাছ ধরতে খেবলা জাল দিয়ে। কেউ বলে খেবলা জাল, কেউ বলে ঝাকি জাল। আর দেখতে পাচ্ছ সব বন্ধুরা রয়েছে, আজকে চারজন মিলে এসেছি সব মাছ ধরতে। তা তোমাদের দেখাবো কি কি মাছ পাই। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার পাম বাগান। আর এই পাম বাগানের মধ্যেই দেখতে পাচ্ছ ছোট ডেন, এই মালয়েশিয়াতে বলা হয় লংকাং। এই লংকাংয়ের মধ্যে মাছ ধরবো, তোমাদের দেখাবো যে কি কি মাছ পাই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে কবির ভাই জাল ফেললো, তা দেখা যাক কি মাছ পাওয়া যায়। খাওয়ার মাছ নেই, আজকে মাছ ধরতে চলে এসেছি, দেখা যাক কি কি মাছ পাই, তোমাদের দেখাবো।
Boleh tarik lagi ya.
তা বন্ধুরা, আমরা বলো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কাজ করি, আর মাছ খাওয়ার ইচ্ছা হলে পাম বাগানের মধ্যে তো এইভাবেই মাছ ধরে খাই জাল দিয়ে। তো প্রথমবার বন্ধুরা একটাও মাছ পেলাম না, জালটা বেঁধে গিয়েছিল।
Tengok berapa cantik taruh. Balu balu taruh.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুঁটি মাছ, তেলাপিয়া মাছ। ও আডা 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 আডা, এই বাইয়া, ও ওইয়ো বাইয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ কত পুঁটি মাছ আর তেলাপিয়া মাছ, দেখো বন্ধুরা।
বন্ধুরা, মালয়েশিয়ায় এইভাবেই পাম বাগানের মধ্যে থেকে আমরা মাছ ধরে খাই, মাছ খাওয়ার ইচ্ছা হলে। দেখতেই পাচ্ছ কত মাছ।
আরে ভাই দেখো বন্ধুরা, আর অনেকদিন তোমাদের মাছ ধরার ভিডিও দেখা হয় না, দেখানো হয় না অনেক দিন। তা আজকে কবির ভাই একটু ফ্রি হয়েছে, ওই জন্যই মাছ ধরতে চলে এসেছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, ওই জায়গায় মাছ ধরা হয়ে গেল, আবার মাছ ধরতে যাচ্ছে অন্য জায়গায়। তা পাম বাগানের মধ্যে বলো বন্ধুরা, আমরা এইভাবেই মাছ ধরি। দেখো দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম বাগান, আর এই পাম বাগানের মধ্যেই বলো আমরা সব আজকে ওভার টাইম শেষ করে মাছ ধরতে চলে এসেছি। তো এইভাবেই আমরা মালয়েশিয়ায় পাম বাগান থেকে মাছ ধরে খাই। রুমে যদি মাছ না থাকে, খাওয়ার মাছ না থাকলে আমরা এইভাবেই পাম বাগানের মধ্যে থেকে মাছ ধরে ধরে খাই। আর আমাদের মাছ ধরার মাস্টার এই যে কবির ভাই, তোমরা তো দেখেছোই কবির ভাই কিরকম মাছ ধরে জাল দিয়ে। আর বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কবির ভাইয়ের জন্য। দেখো কবির ভাই কোথায় লেবে গেল মাছ ধরতে। আছে কবির ভাই এখানে? দেখা যাক কি হয়। ফেললো কবির ভাই জাল এখানে। এইসব ও বন্ধুরা মাছ বেঁধেছে। ও বাইয়া, এই বাইয়া, ও তেঙ্গো। ও বন্ধুরা দেখতেই পাচ্ছ কত মাছ। দেখো মাছ দেখো বন্ধুরা, ও ও ও বন্ধুরা দেখো মাছ দেখো।
Orang tak jalan ikan lah sini.
ও ও ও
Tobi, itu kali lagi sana tak.
দেখো বন্ধুরা কত মাছ। তা মাছগুলো বন্ধুরা আমরা খুবই কমই কিনে খাই। মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে এইভাবেই আমরা মাছ ধরে খাই। কাজ টাজ হয়ে গেলে আমরা এইভাবেই জাল ধরে, এই জাল নিয়ে মাছ মারতে আসি পাম বাগানের মধ্যে। ও দেখো বন্ধুরা কত মাছ, একটা খেপ মেরেছে, একটা খেপে দেখো বন্ধুরা কত মাছ। মামা বাইয়া ইকান মামা, ও হো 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 মামা ইনি ইনি মামা গুনি আমবে। ও দেখো বন্ধুরা মাছ দেখো, মাছ দেখো, একটা খেপ মেরেছে মাছ দেখো।
ফু মোল্লা ক কিলো আছে? 2 কিলো আছে মোল্লা?
Saya 2 kilo ini 4 kilo lebih ada.
আটা মামা দেখো বন্ধুরা, একবার জাল ফেলেছে একটা খেয়ে 4 কিলো মাছ উঠেছে, 4 কিলো।
4 KG.
রশিদি চানতে ইকান? হ্যাঁ দেখো বন্ধুরা কত মাছ। দেখো তোমাদের এই মাছ ধরে নিয়ে গিয়ে রুমে গিয়েও তোমাদের দেখাবো কতটা মাছ পেয়েছে, দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই মাছ বন্ধুরা কি বলবো, এত স্বাদ খেতে। পাম বাগানের মধ্যে যেসব নালা আছে, যেসব লংকাং আছে, মালয়েশিয়াতে বলা হয় লংকাং, এই লংকাংয়ের মাছ খেতে খুব টেস্ট, খুব।
Jadi, jangan jangan ini buang dia. Ha.
দেখো বন্ধুরা, আমাদের ইনিহারি হাড়ি by
Saya dua orang pergi mana-mana dapat.
আটা।
Ada.
আজকে আমাদের সময়টা খুব ভালো, আজকের দিনটা ভালো বন্ধুরা। এই যে আমার একটা বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, মালয়েশিয়াতে বাড়ি। আর এই যে আমার একটা মামা, এই যে মালয়েশিয়ায় বাড়ি। আর এই যে কবির ভাই, আমাদের মাছ ধরার মাস্টার। দেখো দেখো মাছ দেখো বন্ধুরা, মাছ কুড়িয়ে পাচ্ছে না বন্ধুরা। দেখো চারিদিকে মাছ, দেখো দেখো মাছ ধরে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো
Bapak berapa? Tapi lagi.
কতটা মাছ পেয়েছি। আর বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসলে তোমাদের অবশ্যই নতুন আসার পরে 2-3 মাস 4 মাস পর তোমাদের মোটর সাইকেল কিনা লাগবে পাম বাগানে কাজ করতে গেলে। কেন মোটর সাইকেল থাকলে মাছ টাছ ধরে খেতে খুব সুবিধা হয়। কেন নতুন নতুন এসে কিনতে পারবে না তোমরা মোটর সাইকেল, কেন কাজ করতে হবে। কাজ করার পরে 2-3 মাস 4 মাস কাজ করার পরে তারপরে হাতে দুটো পয়সা হলে তারপরে তোমরা অবশ্যই একটা মোটর সাইকেল কিনবে। মোটর সাইকেল কিনলে মাছ ধরে খেতে পারবে। আমাদের মতন এই যে যেরকম আমরা ধরছি মোটর সাইকেল নিয়ে এসেছি, তোমরাও এরকম মাছ ধরে খেতে পারবে। পাম বাগানের মধ্যে নিত্য নতুন শাক তুলে খেতে পারবে, অনেক কিছু পাওয়া যায় পাম বাগানের মধ্যে, খাওয়ার জিনিস উচ্ছে মুচ্ছে তুলে খেতে পারবে। ওর জন্য একটা মোটর সাইকেল লাগবে অবশ্যই মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসলে। আস্তে আস্তে তোমরা পয়সা জোগাড় করে কিনবে, নতুন এসে সঙ্গে সঙ্গে কিনতে পারবে না।
Kirani tengok sana.
Tengok-tengoklah.
দেখা যাক আবার ফেললো কবির ভাই, কি হয়।
Air panas. Tadi.
Tang ni tu ada.
দেখতে পাচ্ছ বন্ধুরা জলের কত স্রোত,
Carilah.
জাল টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার পাম বাগান। যেসব নতুন বন্ধুরা তোমরা এখনো মালয়েশিয়ার পাম বাগান দেখেনি, দেখে নাও পাম গাছ দেখতে কেমন হয়। এই হলো মালয়েশিয়ার পাম বাগান। এই পাম বাগানের মধ্যে আমরা মাছ ধরছি আজকে সব বন্ধুরা মিলে। আর আমরা বলো মালয়েশিয়ায় বলো এইভাবেই বলো মাছ খাওয়ার ইচ্ছা হলে এইভাবেই ধরে খাই পাম বাগানের মধ্যে থেকে। দেখো বন্ধুরা, এইদিকে সব ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে। এগুলো নতুন, বড় গাছ ছিল সব ভেঙে সব নতুন করে লাগানো হয়েছে। দেখো সব মাছ ধরতে যাচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে আমরা মাছ ধরছি মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে। দেখো তোমরা যদি বন্ধুরা মালয়েশিয়ায় আসো, তোমরাও বলো এইভাবে মাছ ধরে খেতে পারবে, কেউ কিছু বলার নেই।
Mari tu.
দেখো বন্ধুরা
Jaga ভালো। Jaga বলো।
কত সুন্দর জায়গা, এই জায়গায় আমরা মাছ ধরছি।
মোটা mulut tengok.
দেখো বন্ধুরা কবির ভাই কোথায় লেবেছে জাল ফেলার জন্য।
Sana kayu ada tarik kalau saya belum tarik kalau.
Sama banyak ikan ada.
দেখা যাক এখানে একবার ফেললো
Katalah sini bapak nak.
কি হয়।
Banyak pun cara. Ada. Ada. Banyak ada.
ও বন্ধুরা দেখতে পাচ্ছ,
Baca.
ও
Lagi.
দেখো বন্ধুরা
Video.
মাছ। এই হলো বন্ধুরা পাম বাগানের মাছ। পাম বাগানতে আমরা এইভাবেই মাছ ধরে খাই। দেখো কবির ভাই মালয়েশিয়ায় এসে মাছও ধরছে জাল দিয়ে। ও
তেলাপিয়া দাঁড়া কোলার
দেখো বন্ধুরা তেলাপিয়ার মাছের কাঁটা ফুটে গেছে কবির ভাইয়ের হাতে। মামা এনারি বানিয়া ইকান মামা।
Banyak. খালি বিড়ি বিড়ি মাছ আগে বিড়ি খায়।
Tahu
তো বন্ধুরা আমরা এখন মাছ ধরতে থাকি, মাছ ধরে তারপরে তোমাদের রুমে নিয়ে গিয়ে দেখাবো কত মাছ পেলাম বন্ধুরা।
Api kereta ada oke kan? Kalau bila-bila tak ada minyak, kereta itu kereta ada dua, satu hitam satu putih itu angkat.
দেখো বন্ধুরা
காட்டுறாங்க.
জালে মাছ পড়েছে, কিন্তু জালটা বেঁধে গেছে বন্ধুরা। দেখো মোল্লা কিসে বেঁধেছে মোল্লা?
வீட்டுக்கு போயிட்டு ஊம்பு பேசுங்க, அழகா பேசுங்க அப்படின்னு
ও
இல்ல அது இல்லைன்னு சொல்லிக்கிட்டே இருக்கு. வாழ்க்கையில ஊற
কি বড় পুটি এ মোল্লা, সেই পুটি তো।
Besar lah.
বায়া বিচারো।
Bro.
দেখো বন্ধুরা মাছ দেখো। মামা তুঞ্জ মামা, বন্ধুরা দেখো কত বড় পুটি মাছ। ও দেখো বন্ধুরা মাছ দেখো। আর মাছ বন্ধুরা ধরে ধরে আমরা বলো বস্তার মধ্যে রাখছি। দেখো বস্তা নিয়ে এসেছি মাছ ধরতে, সারের বস্তা, পাম বাগানে যে সার দেয় সেই সারের বস্তায় মাছ রাখছি। দেখো
Ini cara nangis lah. Kakak balik cara nangis. Ayo kita banyak di sini
Mana? Nah, baju.
মোল্লা কি মাছ মোল্লা এটা একটু দেখাও একটু মোল্লা বন্ধুদের।
Ada টেংরা।
ট্যাংরা। দেখো বন্ধুরা কত সুন্দর একটা ট্যাংরা মাছ, ট্যাংরা পুঁটি সব রকম মাছ আছে বন্ধুরা। মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে সব রকম মাছ পাওয়া যায়, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মাগুর মাছ, সব রকম মাছ পাওয়া যায়, মাছের কোনো অভাব নেই।
Banyak ikan ni.
তা বন্ধুরা আমরা মাছ ধরতে থাকি, মাছ টাছ ধরে নিয়ে গিয়ে তোমাদের রুমে গিয়ে দেখাবো কতটা মাছ পেলাম, তোমাদের দেখাবো।
Apa dia?
দেখো বন্ধুরা কত মাছ, 6 কিলো আছে এর মধ্যে মাছ। দেখো বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেছে, এখন রুমে যাচ্ছি। তা রুমে গিয়ে তোমাদের দেখাবো কতটা মাছ পেলাম। মাছ টাছ ধরে এখন আমরা রুমে যাচ্ছি বন্ধুরা, আমাদের রুমে গিয়ে দেখাবো কি কি মাছ পেলাম আর কতটা মাছ পেলাম, সব তোমাদের দেখাবো।
Kopi.
ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সব আমাদের থাকার রুম, এই যে আমাদের কোম্পানির সব রুম সব। এখন রুমে যাচ্ছি।
এই যে আমাদের কোম্পানির সাইড বোর্ড দেখে রাখো বন্ধুরা, SD গাত্রী। এইসব আমাদের থাকার রুম, আমরা এইসব রুমে থাকি বন্ধুরা। দেখো কত সুন্দর আমাদের থাকার রুম কোম্পানি করে দিয়েছে। দেখো এই যে মাছ ধরে রুমে চলে আসলাম বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, মাছ ধরে নিয়ে আসলাম পাম বাগানের মধ্যে কত মাছ।
டேய் முண்டா எம்ஏ தரகசி உப்பாடுக்கா.
দেখো মাছ, দেখো
Ada ada. Ada okey lah.
তেলাপিয়া মাছ, পুটি মাছ, দেখো মাছ, দেখো বন্ধুরা, এ এলো মালয়েশিয়ার পাম বাগানের মাছ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার।